আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো এত ব্যস্ত সময়ের ভিতরেও একটু নিজেদের মানুষের জন্য সময় বার করে একটা জায়গায় যাওয়া হচ্ছে। তো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো। কোথায় চারিদিকে ঈদের লাইটিং হয়ে গেছে, খুব সুন্দর ভিউ। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বিশ্ব বাংলার গেট। আমরা ক্রস করে যাচ্ছি। ঘড়িতে বাজে রাত এগারোটা। এই রাত্রে এগারোটার সময় আমরা দুজনে মিলে কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। তো দেখো রাস্তা পুরো ফাঁকা, রাস্তাতে খুব একটা কেউ লোকজন নেই, পেছনে কয়েকটা গাড়ি আছে। তো আমরা চলে এসেছি প্রায়, আর এক মিনিটও লাগবে না আমরা ঘরে ঢুকবো। তো তোমরা দেখো আমরা কোথায় এসেছি। আমরা চলে এসেছি। তোমাদের দাদা তো আগে আগে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে।
সকাল সকাল এসছিস তোমার দোকান দোকান দিয়ে হয় না বই দিয়ে এই মানে কিছু না, এই মানে কিছু না বলে ঈদের দোকান দোকান ইসলাম
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ইসলামের ভিতরে এসে নামাজ পড়ছে।
তো আমরা যাচ্ছি এখন কুষ্টিয়া ময়দানে। তো ওখানে মেলা বসেছে, সেই মেলা দেখতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের পেছনে ব্যাকগ্রাউন্ডটা কতটা ভিড় লোকের।
কি নিচ্ছ তাহলে? কার জন্য কি নিচ্ছ?
আলিশার জন্য।
দেখাও দেখি কি নিচ্ছ। খুব সুন্দর।
কোনো কোনো মেটালে ফটো তুলবো, কাজ দিয়ে ওটা কোথা নিবি?
সব থেকে ভালো ওখানে ইয়ারিংস আছে।
আলিশ আলিশার কোথা নিবি? আলিশার ক্লিপের জন্য পিঙ্ক কালার ক্লিপ। ওই ওই পর্দা আলিশাতে আছে।
इसका क्या कलर है? इसका क्या कलर है? और कुछ कलर नहीं? ये तो रोज गोल्ड का कलर है।
মাল্টি মাল্টি কালারগুলো ভালো আছে, মাল্টি কালারগুলো মাল্টি কালারগুলো
হ্যাঁ, ওটা মাল্টি কালারের এগুলো ভালো লাগছে। ওই যে ওই পাশে কোনাগুলো দেখছো?
ওই ছাতাটা এর পাশে।
তোমরা দেখতেই পাচ্ছ কালেকশন খুবই ভালো। এটা বেশ সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে। তো আমরা এখান থেকে একটা জিনিস নিয়েছি, তো দেখাবো তোমাদের কি নিলাম, কি নেওয়া হয়েছে। এটা
সার্ভিং প্লেট আর সার্ভিং বোল সুন্দর দেখে।
পছন্দই হচ্ছে না ওদের আর।
হ্যাঁ, তুই এরকম পাতা সুন্দর এটা দেখেছি মাল্টি কালার, মাল্টি কালার পিছনে আলমারি সুন্দর।
তুমি কিছু নেবে মারিয়া? বাচ্চাটা কি আমাকে
ये
अरे भाषा बोलते हम।
গোলা।
कैसा लग रहा है? कैसा टेस्ट है?
ইয়ামি।
ইয়াম্মি। তুইরা বলো কি খাচ্ছ,
কালা খট্টা ফ্লেভার, কুচা বরফ, দারুণ।
কেমন লাগছে?
ছোটবেলার কথা মনে পড়ছে।
সেইটাই। এখন আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে কোথায় যাই দেখা যাক। এই যে এনারা গোলা খাচ্ছে, আমি কিছুই খেতে পারলাম না, আর আমাকে কিছু খেতেও বলেনি।
বলা হয়েছে Pink Wear, Pink Wear.
ঠিক है, फिर से मुलाकात होगा इंशाल्लाह। আল্লাহ হাফেজ। এটা একটা খুব ভালো এখানকার বোরখার দোকান, খুব সুন্দর এখানে বোরখার কালেকশন আছে। তো ব্যস্ততার মধ্যে ঢুকতে পারলাম না, নেক্সট এসে ভালো একটা ভিডিও করবো এই দোকানে ইনশাল্লাহ। প্রচণ্ড ভিড় এখানে, লোকজন কেনাকাটা করছে, দেখতেই পাচ্ছ।
এই দোকানে গিয়ে চল্লিশ বাড়ি দোকানে গেছে, কিন্তু
এখনো সাড়ে বারোটা পৌনে একটা বাজছে ঘড়ির কাঁটায়।
মাঝে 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 ঢুকে
এই বলতে বলতে
মার্কেটের ভিতরে
এটা একটা মার্কেট আছে, আমরা এই মার্কেটের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখানকার কালেকশনগুলো বেশ ভালো, খুব সুন্দর।
দাঁড়িয়ে বলতে দিয়ে হ্যাঁ এই মাল্টি কালারটা সবাই
সাবিরা দাঁড়িয়ে গেছে আবার একটা কানে দেখার জন্য,
এটা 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 মাল্টি কালার আছে, কিন্তু একটা ভালো না।
তো কি কানের পছন্দ হয় দেখা যাক। এরা দুজন আবার দাঁড়িয়ে পড়েছে ফালুদা খাওয়ার জন্য। আমাকে আবার জিজ্ঞাসা করেনি যে তুমি কিছু খাবে কি না।
জিজ্ঞেস খাচ্ছে না।
তুই কি খাচ্ছ?
এখনো দেয়নি।
ফালুদা খাবো আমরা। দেখুন উনি ফালুদা বানাবে।
হ্যাঁ, ইনি বানিয়ে দেবে, কেমন করে বানায় দেখবো। হুম, এই যে ফালুদা আমাদের রেডি করছে।
আইসক্রিম কিউব দেবে।
काय छटपटा रहा थे?
এবার আইসক্রিম
এবার দিচ্ছে আইসক্রিমের কিউব
पलट के भर देगा इसको, ये वही वाला आदमी है।
ओ अच्छा, आइसक्रीम भी डालेगा उसमें, बोलना ना चाहिए यार, हमको थोड़ी मालूम है।
काम का इसको ही दे देगा भरा हुआ, उसके बाद पलट देगा, उसके बाद भर देगा।
ठंडा ठंडा लगेगा।
এবার দিচ্ছি টুটি চিয়া সিডস।
এবার দিচ্ছে চিয়া সিড।
अब इसमें कोताही कर दे रहा, देख
माल खत्म हो गया, कंजूसी का बात कर रहा।
डाल देना सब पलट के।
এবার দিচ্ছে টুটি ফ্রুটি।
এবার দিচ্ছে কিশমিশ দিচ্ছে, এটা হচ্ছে কিশমিশ দিচ্ছে।
काजू जो का नहीं डाल रहा है? अरे रेट को छोड़, पैसा ले लेगा एक्स्ट्रा।
এটা কি দিচ্ছে?
उधर लेके जा गली में दो तीन तबड़ाक
এবার দিচ্ছে পিঙ্ক
হ্যাঁ, এটা দিচ্ছে রুহআফজা।
मारेगा, लोग को दिखाएगा मत, फिर लेके चले आएगा।
টেস্ট করে বলো কেমন লাগছে, কেমন হয়েছে খেতে, কেমন হয়েছে খেতে সাবিরা?
দারুণ।
তো আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমাদের গেটের কাছে লেখা আছে ঈদ মোবারক। চলো ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।